আমার দুঃখ রেখে রেখে আর কোন দুঃখ আওয়ামী লীগ নিষিদ্ধ তোমরা করো আমরা কোনো দায় নেব না আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ হয়েই গেল কেমন হলো এই বিষয়টি সেটি তো একটু আপনার কাছ থেকে শুনতেই চাইবো হয়তো পরবর্তীতে ইম্প্যাক্ট কি বা ফলাফল কেমন হবে এগুলো নিয়ে পরবর্তীতে কথা বলবো কিন্তু আপনার সাথে সার্বিক একটু মূল্যায়ন আগে জানি যে কেমন হলো বিষয়টি এটা যেটা হলো এটা আমি ব্যক্তিগতভাবে এটা আমি পছন্দ করি নাই আমি আমি পছন্দ করি করি কারণে যে যে মনে আওয়ামী লীগের কৃতকর্ম তার শাস্তি হতেই পারে এবং তার শাস্তি হওয়া উচিত আমি মনে করি কিন্তু যে প্রক্রিয়ায় কাজটা করা হলো এখানে আমাকে আমার কাছে মনে হলো এটা একটা পাতানো খেলা ছিল পাতানো খেলা মানে সরকার সিদ্ধান্ত নিয়েছিল তারা এই কাজটা করবে এবং এই এনসিপির এনসিপি তো এখানে দলীয় ভাবে ছিল কিনা আমি যাই না আমি হাসনাত আবদুল্লার কার্য মানে প্রভাবটাই দেখেছি তারা হয়েছিল। নাহিদ ইসলাম ও নাহিদ ইসলাম দাবি জানিয়েছেন এই বিষয়ে বলেছেন মানে সেই হিসাবে তো ছিলই ঠিক আছে উনি একদিন ছিলেন আজকে তো ওনার কোন অবস্থান দেখিনি আমি এবং সবকিছুই দেখলাম যে হাসনাদ আবদুল্লাহ করছে এবং আমার কাছে মনে হয়েছে যে এদেরকে বলা হয়েছিল তোমরা এরকম একটা দাবি করো তাহলে আমাদের পক্ষে কাজটা করা সহজ হয় এবং ওনারা এই কাজটা করেছেন এবং এখানে বিএনপির কি অবস্থান আমি জানি না আমি বিএনপির কাছ থেকে এখন পর্যন্ত কোন রকম যে এটাকে তারা সমর্থন করেছে অথবা তারাও দাবি করেছে এরকম আমি শুনিনি তবে আমি যতটুকু বিএনপি রাজনীতিটা বুঝি বিএনপি এটা নিয়ে কোনো করবে না বিএনপি আসলে এটাই চাচ্ছিল বিএনপি পলিটিক্স তো এটাই বিএনপি এটাই চাচ্ছিল যে তোমরা করো আমরা কোনো দায় নেব না এই ছিল বিএনপির প্ল্যানটা আর কি কারণ এই যে কাজটা করে বিএনপি তো সামনে নির্বাচন নিয়ে চিন্তা করতেছে বিএনপির হিসাব বিকাশ অনুযায়ী এটা করলে পরে বিএনপির লাভ হবে এবং বিএনপি সেই করছে তারা শেষ মুহূর্ত পর্যন্ত দেখেছি আমি বলেছে যে কোন দলকে নিষিদ্ধ করার কাজ দায়িত্ব আমাদের না তারা এটা দাবিও করে নাই নাই সরকার করেছে কিন্তু এনসিপির দাবির প্রেক্ষিতে এবং এনসিপির সঙ্গে কতগুলি ইসলামপন্থী দল তাদের দাবির প্রেক্ষিতে এটা সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে এবং আমি মনে করি এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার পরবর্তী সময় তো অন্তর্বর্তীকালীন সরকারের অনেক সিদ্ধান্ত নিয়ে মূল্যায়ন হবে কিন্তু কারণ সবসময় মনে রাখতে হবে আজকের দিনটাই কিন্তু শেষ দিন না কিন্তু আনফর্চুনেটলি যারা ক্ষমতায় থাকে তারা মনে করে আজকের দিনটাই শেষ দিন এরপরে আরো অনেক দিন আসে এবং সেই দিনগুলিতে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা কর্মকাণ্ড নিয়ে কিন্তু চুলচেরা বিশ্লেষণ হবে দেশে হবে দেশের বাইরে হবে তারা তাদের আনডেমোক্রেটিক যে কটা কাজ এই সরকার করেছে বলে থাকবে বলা হবে পরবর্তীতে তার মধ্যে শীর্ষস্থানে থাকবে এই কাজটা এটা যদি তারা নির্বাহী আদেশের মাধ্যমে না করে একটা সিস্টেমেটিক ওয়েতে করতো আমার কোনো আপত্তি ছিল না তারা এই কাজটা করার জন্য হাসিনা সরকারের না ঠিক আওয়ামী লীগ সরকারের একদম শুরুর দিকে একটা কালো আইনকে তারা তাদের পুঁজি করতে হয়েছে আমরা একটা আইনকে কালো আইন বলি কেন আমরা একটা আইনকে কালো আইন বলি বলি কেন এই কারণে যে এমন এমন কাজ করা হয় যা নাকি স্বাভাবিক সময়ে স্বাভাবিক নিয়মে করা সম্ভব ছিল না সেরকম একটা আইন প্রয়োগ করে তাদেরকে এই কাজটা করতে হয়েছে এটা কোনো ভালো উদাহরণ হবে বলে আমার কাছে মনে হয় না ইসলাম পন্থীদের একটা আন্দোলন কিনা এটি যেখানে আমরা বিএনপি দের দেখছি না উনি এটি নিজে থেকেই তুলে এটা একটা ব্যাখ্যা দিয়েছেন আপনার কাছ থেকে এটাও একটু শুনতে চাইবো কারণ আমরা এর মধ্যে মুফতি জসিমউদ্দিন রহমানি কেউ দেখেছি যিনি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান যিনি শীর্ষ জঙ্গি নেতা হিসেবে তার বিচার প্রক্রিয়া আছে জামিনে আছেন মাসুদ কামাল একটা জিনিস হলো কি আমি বলি আপনাকে যে কথাটা আলোচনায় উঠে আসছে এর মধ্যে হলো যে সারা দেশে অনেক উনিও বললেন তারা তাহলে কি করবে এখন তাদেরকেও তাদেরকে আপনি কোনো দল করতে দেবেন না তো কি করবে তাদের তো একটা দল করার ইচ্ছে বিএনপি যেমন বলেছে যে এখন আসতে পারে আওয়ামী লীগের মানে যারা ফ্রেশ আছে তারা আসতে পারে যারা কোনো অপরাধের সাথে জড়িত না তো তারা তো বিএনপিও করতে পারে জি বলবেন তারা বিএনপি করতে পারে তারা জামাত করতে পারে তারা এনসিপি করতে পারে তারা কিছুই না করতে পারে সেটা কেউ তাদের চয়েস কিন্তু আমার কথা হলো কি আমি তাদের হাতে কি বিকল্প তুলে দিলাম আমি বারবার আমরা সবাই যে জিনিসটা বারবার বলা হচ্ছে যে এটা একটু দলগত অপরাধ আমি কিন্তু ওভাবে দেখি না আমার সঙ্গে আসলে চিন্তা পার্থক্যটা এই জায়গাটাতে আওয়ামী লীগের প্রতি আমার বিশেষ কোন মায়া নাই আওয়ামী লীগের নেতৃবৃন্দের প্রতি আমার কোনো মায়া নাই আওয়ামী লীগ আমলে ব্যক্তিগত ভাবে আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি এটা নিয়ে আমার কোন বক্তব্য নাই আমার কথাটা হলো কি দেখেন আওয়ামী লীগ তো একটা অনেক পুরনো দল এই দলের লিডারশিপের কারণে কিন্তু একটা দল কিন্তু লিডারশিপের কারণে কিন্তু চেঞ্জ হয় একাত্তর সালে জামাতে যে লিডারশিপ ছিল সেই লিডারশিপ সিদ্ধান্ত নিয়েছিল তারা কি কি আকাম প্রোগ্রাম করবে এরপরে জামাতের লিডারশিপে চেঞ্জ আসছে এখন জামাত আবার আরেক রকম কাজ করছে জামাতের যে আপনার গঠনতন্ত্র খুব একটা চেঞ্জ হয়ে গেছে তা কিন্তু এবং একই রকম ভাবে আওয়ামী লীগ তো ছিয়ানব্বই সালে ক্ষমতা ছিল ছিয়ানব্বই সালে তো আমরা আওয়ামী লীগের এই ভয়ঙ্কর দানবীয় রূপ দেখি নাই আওয়ামী লীগ তো বাংলাদেশের একমাত্র পলিটিক্যাল পার্টি যা নাকি সুস্থ স্বাভাবিক প্রক্রিয়ায় দুই এক সালে ক্ষমতা হস্তান্তর করছিল বাংলাদেশে আর কোন পলিটিক্যাল পার্টি ইতিহাস নাই

এবং উনিশশো এই দুই সময় গঠনতন্ত্র দেখেন তো খুব কি চেঞ্জ হয়েছে চেঞ্জ হয় নাই কিন্তু কিন্তু নেতৃত্বে চেঞ্জ আস আওয়ামী লীগের হাতে পনেরো বছরে আওয়ামী লীগের কত নেতা কর্মী মারা গেছে নির্যাতিত হয়েছে তার হিসাব কেউ করছে করে নাই কিন্তু প্রচুর এই যে নির্যাতিত আওয়ামী লীগ মাঠ পর্যায়ে হোক অথবা তৃণমূল পর্যায়ে হোক তার জন্য আপনি রাখলেন কে আপনি দিলেন যে তোমার দলটাই তোমার যে যে গণতন্ত্র ভিত্তি করে তুমি দল করছো এইটাই নিশ্চয় এটাই খারাপ কথাটা কি সত্য শেখ হাসিনার কারণে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন না আপনি শেখ প্রত্যেকটা লোক যত লোক যত লোক আওয়ামী লীগের সঙ্গে থেকে আওয়ামী লীগের নাম ব্যবহার করে সরকারের নাম ব্যবহার করে অপরাধ করেছে অন্যায় করেছে প্রত্যেকটা লোককে আপনি বিচারের আওতায় আনেন আমার কোনো আপত্তি নাই সেক্ষেত্রে এই তিনশো এমপি সাড়ে তিনশো এমপি তিন হয় ধর নয়শো এমপি ধরলাম আমি আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির সমস্ত নেতা আওয়ামী লীগের জেলা কমিটির সমস্ত নেতা আওয়ামী লীগের উপজেলা কমিটির সমস্ত নেতা আপনি সবগুলিকে আনেন সবগুলি আনলে দশ হাজার হবে না ধরলাম এক লাখ হলো এক লাখ হোক এক লাখ লোক খারাপ আপনি এক লাখ খারাপ লোকের জন্য এক কোটি লোকের একটা সংগঠন শেষ করে দিবেন এটা হলো এটা যে প্রশ্ন আমি আমার কথা বলি আপনাকে ফাসিবাদ সৈরাচার পার্থক্যটা কি পার্থক্যটা কি এটা তো না বোঝার কোনো বিষয় না সৈরাচার একজন ব্যক্তি যা ইচ্ছা তাই করে ফাসিবাদ কি করে বিভিন্ন রকম কালা কানুন আইন কানুন দিয়ে সারা প্রত্যেক তাদের কষ্ট করে না এই যে কালো আইনের মাধ্যমে যে নিষিদ্ধ করা এটা একটা ফ্যাসিবাদ আচরণ আমরা এক ফাসিবাদকে সরিয়েছি

বোঝাই যাচ্ছে এতে কোনো সমস্যা নাই কিন্তু আমি সমস্যা বলছি না এটা তারা করছে করতে পারে ক্ষমতা আছে হয়ে গেছে যুক্তি আছে সবই আছে তারা যুক্তি আছে কুযুক্তি আছে সব আছে আমার কোনো আপত্তি নাই আমার কথাটা হলো আপনি যে কাজটাই করেন সেই কাজটা একটা ভালো আইনের মাধ্যমে করতেন কালো আইনের মাধ্যমে কেন করতে গেলেন আমার খালি এটাই দুঃখ আর কোনো দুঃখ নাই যে আমরা একটা আধুনিক গণতন্ত্রের পথে যাচ্ছি সেই সময়ে আমাদের একটা আইন প্রয়োগ করতে হলো কেন আমার দুঃখ রেখে এখানেই আর বড় দুঃখ না কেন আওয়ামী লীগ গেছে যায় না আমি তো কই না পাই আমার কোনো বিপদ নাই কারণ ওই আমি কি করবো এই কথা আমি জিজ্ঞেস করবো না যে করে সে বুঝবে সে কেন একদিন হাসিনাকে সহায়তা পায় নাই এটা তারও সমস্যা আছে সে মায়ের খাইছে তাও তো হাসিনার বিরুদ্ধে যে মানে বুক ফুলে দাঁড়াইতে পারে নাই কেন পায় নাই সমস্যা আছে কি করলো এখানে বিএনপি একটা সুন্দর পদ্ধতি অবলম্বন করলো সে এই আওয়ামী লীগ করার কারণে ভোটের দিতে সামনে সবচেয়ে লাভবান হবে বিএনপি কিন্তু বিএনপি কিন্তু গায়ে গায়েটা লাগাইলো না

জাতির সঙ্গে রিপোর্ট দিয়ে গেছে ওখানে গিয়ে তারা বলেন নাই এইগুলা ব্যাপারে যে কোনো पॉलिटिकल পার্টি নিস্তিতে তারা যেটা অপিনিয়ন দিয়ে গেছে ওদের অপিনিয়ন মানতে হবে এমন কোনো আইন নাই কিন্তু আমি اقولছি আমি সব ব্যাপারে মানে ফ্রিডম হতে চাই কিন্তু আমার क्वेश्चन হলো সরকার কেন এইpade padu না করেছো না আর আগে জানেন আর আগে প্রধান উপদেশটা কমপক্ষে আমি তিনটা বিদেশি মিডিয়ায় তাদেরকে বলতে শুনছি আওয়ামী লীগকে কম পক্ষে পারে আমি তিনবার শুনছি হয়েছে তো এখন যদি তাকে জিজ্ঞাসা করে ওই সাংবাদিক জিজ্ঞাসা করে যে আপনি এই কাজটা কেন করলেন আপনি তো বলছিলেন আগে তখন উনি উপর দায়িত্ব পাবে সবাই চাইছে গণতাবের প্রশ্ন তাহলে দাবি তর্কের খাতির প্রশ্ন আমি ধরেন আমি এটা পেয়ে করতেছি ধরা যাক সেটা হলো যখন উনি যেদিন উনি বললেন ওই দিন কেন স্টুডেন্ট আন্দোলনের নামলো না এতদিন পরে কেন